আমার ভাইরা, একটি কথা স্পষ্ট আয়নার মতো ক্লিয়ার, সেটা হচ্ছে সূর্য যেমন পূর্ব দিক থেকে উঠে, এটা যেমন চিরন্তন সত্য, এর চাইতে চিরন্তন সত্য হচ্ছে আল্লাহর জমিন থেকে অন্যায় অবিচার দূর করতে হলে আল্লাহর কোরআনের আইনের বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন তিনি এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেটা আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত শাসক পৃথিবীর জমিনে আসবে, খলিফাতুল মুসলিমিনের মতো এমনভাবে পৃথিবীকে শাসন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? খোলাফাই রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। আল্লাহু আকবার বলেন। ধুলির আসনে বসে ওমরের রাজ্য শাসন করেছে, ও সে ও খলিফায় ওমরের শাসনে কোন জীব না খেয়ে মরেছে, সেই ওমরের মতো কেউ ধরাতে কোনদিন আর কি হবে না। খোলাফাই রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। আল্লাহ যেন সেই যুগ আবার ফিরিয়ে দেয়। জোরে বলুন আমিন।